আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে সি ভাষা বা সি ল্যাঙ্গুয়েজ বলতে কি বুঝি? তো আমাদের মূলত ক মার্কে অনেক সময় এসে থাকে সি ভাষা কি। যদি আমরা সংক্ষিপ্তভাবে লিখতে চাই, সহজভাবে এইভাবে লিখতে পারি যে সি একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। সি হচ্ছে একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা এবং 1970 সালে আমেরিকার বেল ল্যাবরেটরিতে ডেনিস রিসি সি ভাষা আবিষ্কার করেন। এটুকু লিখলে হবে ক নম্বরের জন্য। আমি আরেকবার বলছি, সি একটি উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা যা 1970 সালে আমেরিকার বেল ল্যাবরেটরিতে এই ডেনিস রিসি, কম্পিউটার বিজ্ঞানী ডেনিস রিসি সি ভাষা আবিষ্কার করেন এবং সি ভাষাকে অন্যান্য সকল ভাষার জনক বলা হয়, কারণ সি ভাষাকে সাধারণ কাজের ভাষা বলা হয়, সি ভাষাকে মধ্যস্তরের ভাষা বলা হয় এবং সি ভাষাকে এই সকল ভাষার জনক বলা হয়। সি ভাষা নিয়ে আরও অনেক কথা বলবো, সি ভাষা নিয়ে আমাদের অনেক ক্লাস আছে। মূলত এক মার্কের জন্য এইটুকু লিখলেই হবে। এক মার্কের উত্তর নিয়ে আজকে আলোচনা করতেছি। আচ্ছা, সি ভাষার কিছু অন্তর্ভুক্ত যে ভাষাগুলি রয়েছে, সি ভাষাকে সি নামে পরিচিত, এনসি সি নামে পরিচিত, টার্বো সি নামে পরিচিত, ভিজুয়াল সি নামে পরিচিত, এগুলির নামে কিন্তু সি ভাষা, অর্থাৎ এনসিসি যেটা, তারপরে এটি কিন্তু এই সি ভাষার অন্তর্ভুক্ত। টার্বো সি যেটা, সেটা সি ভাষার অন্তর্ভুক্ত। ভিজুয়াল সি যেটা, সেটা সি ভাষার অন্তর্ভুক্ত। আর এই সি ভাষা লেখার জন্য বিভিন্ন কম্পাইলার আছে, যেমন আমি তো ব্যক্তিগতভাবে কোড ব্লক সি কম্পাইলার নামে একটি সফটওয়্যার আছে, সেটি ব্যবহার করে করি। তো আমাদের মূলত আজকে এক মার্কের জন্য এই উপরেরটুকু লিখলেই হবে, এই উপরেরটুকু। আমি একটু বিস্তারিত ব্যাখ্যা হালকাভাবে দেওয়ার চেষ্টা করেছি, যদিও সি ভাষা নিয়ে অনেক কথা আছে, সি ভাষা নিয়ে অনেক ক্লাস আছে আমাদের, আমার সিরিজ ক্লাস আছে, সেগুলি তোমরা দেখলে সি ভাষা কীভাবে তুমি ফাংশন, তারপরে কিওয়ার্ড কীভাবে ব্যবহার করতে হয় তোমরা শিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়ে আমি অল্প অল্প করে আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।